স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ, সর্বোচ্চ শাস্তির দাবি। মানিক মিয়ায় জুলাই ঘোষণাপত্র উপস্থাপন মঙ্গলবার, ছাত্র জনতা আনতে আট জোড়া ট্রেন ভাড়া। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা এনসিপির, নতুন সংবিধানের সাথে চান সেকেন্ড রিপাবলিক। দেশের মানুষ বিভেদের রাজনীতি চায় না, মত তারেকের, তরুণদের কাছে ভোট চাওয়ার নির্দেশ। এবারে বিস্তারিত। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন আহত একজন। রবিবার সাক্ষ্য গ্রহণের সময় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি জানান অ্যাটর্নি জেনারেল। আর চিফ প্রসিকিউটর বলেন, জুলাই হত্যাকাণ্ডের নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা।
দুই হাজার চব্বিশ সালের জুলাইতে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। তা দমাতে সরকার সর্বোচ্চ চেষ্টা করে। অভিযোগ ওঠে মারণাস্ত্র ব্যবহারের। ওই গণ আন্দোলনে বহু মানুষ নিহত ও আহত হন। এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রবিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনাল একে মামলার বিচার কার্যক্রম শুরু হয়। সূচনা বক্তব্যে অ্যাটর্নি জেনারেল বলেন, পুরো ঘটনার দায় তৎকালীন প্রধানমন্ত্রীর।
আবু সাইদরা যে রক্ত দিয়ে গেছে, যে বাংলাদেশ গড়ার প্রত্যয় দিয়ে গেছে, যে মশাল আমাদের হাতে দিয়ে গেছে, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই মশালকে প্রজ্বলন রাখব, ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম করব। সেই প্রতিষ্ঠায় ন্যায় বিচারে আইনি কাঠামোয় আমরা সর্বোচ্চ শাস্তি চাইব।
পরে বক্তব্য রাখেন চিফ প্রসিকিউটর। তিনি জুলাই আন্দোলনের প্রেক্ষাপট ও সরকারের দমনপীড়নের বিভিন্ন দিক তুলে ধরেন।
এই ঘটনাগুলো কোনো বিশৃঙ্খলার অন্ধকারে নয়, বরং পরিকল্পিতভাবে এবং সুনির্দিষ্ট লক্ষ্যে সংগঠিত হয়েছিল, যা আমাদের স্বপ্নগুলোকে ছিন্নভিন্ন করেছে, অগণিত প্রাণ কেড়ে নিয়েছে এবং এমন এক ক্ষত তৈরি করেছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে দৃশ্যমান হবে।
মামলার প্রথম সাক্ষী গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত খোকন চন্দ্র বর্মন। তিনি শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেন এবং তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। সোমবার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ করবে ট্রাইব্যুনাল।
এর আগে সকালে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আদালতে হাজির করা হয়। তিনি মামলার রাজসাক্ষী। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। রবিবার পিআইডি জানায়, আগামী মঙ্গলবার এ ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটায় গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানকে স্বীকৃতি দিতেই এই জুলাই ঘোষণাপত্র। এ উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে থাকছে দিনভর আয়োজন। বেলা এগারোটা থেকে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর গান, দুইটা পঁচিশ মিনিটে ফ্যাসিস্টের পলায়ন উদযাপন, বিকাল পাঁচটায় ঘোষণাপত্র উপস্থাপন, সন্ধ্যা সাড়ে সাতটায় স্পেশাল ড্রোন ড্রামা এবং রাত আটটায় থাকছে কনসার্ট। সংস্কৃতি মন্ত্রণালয়, শিল্পকলা একাডেমি এবং সংসদ সচিবালয় মিলে যৌথভাবে এ আয়োজন করবে। এদিকে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে ঢাকায় লোক সমাগম ঘটাতে আট জোড়া ট্রেন ভাড়া করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আগামী নির্বাচনে তরুণদের ভোটাধিকার প্রয়োগের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। তাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এই আহ্বান সারা দেশে ছড়িয়ে দিতে ছাত্রদল নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার ছাত্রদলের সমাবেশে তিনি আরও বলেন, দেশের মানুষ আর বিভেদের রাজনীতি চায় না।
জুলাই গণ অভ্যুত্থানের পর এটাই প্রথম বড় কোনো গণজমায়েতের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তবে এবারের সমাবেশ ছিল অনেকটাই ভিন্ন আঙ্গিকের। দেখা যায়নি চিরাচরিত মিছিল, ব্যানার আর ফেস্টুনের ভিড়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার ছাত্রদলের উদ্যোগে আন্দোলন সংগ্রামের অন্যতম স্থান শাহবাগে ছাত্র সমাবেশে সকাল থেকে আসতে শুরু করে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় দলীয় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শাহবাগ প্রাঙ্গণ। বেলা বাড়ার সাথে সাথে সমাবেশের স্থলে যোগ দেন বিএনপি ও ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা।
স্পষ্টভাবে বলতে চাই, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি ছাত্রলীগের পুনর্বাসনের ব্যবস্থা কেউ করার দুঃসাহস দেখায়, ছাত্রদল সে বিষ দাঁত উপড়ে ফেলবে। যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত হয়েছিলাম, আমরা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আমরা দেশের গণতন্ত্র হারিয়েছিলাম, দেশের স্বাভাবিক রাজনীতি নষ্ট করে দিয়েছিল।
ছাত্র সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, এদেশে আর কোনোদিন শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দেয়া হবে না।
আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা কোনোদিনই আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না।
প্রধান অতিথির বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের সময় এসেছে।
বিগত দেড় দশকে ফ্যাসিস্ট চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার পরিবর্তে সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা হিসাবে ব্যবহার করেছিল তারা।
তিনি আরও বলেন, প্রতিহিংসা ও বিদ্বেষের রাজনীতি আর দেখতে চায় না এদেশের মানুষ। তাই আগামীতে তরুণদের নিয়েই গড়া হবে নতুন রাজনীতির বন্দোবস্ত।
আসন্ন জাতীয় নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনর্প্রতিষ্ঠা এক বিরাট সুযোগ তৈরি হয়েছে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণ বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির সব রাজনৈতিক ক্ষমতার উৎস। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক এবং জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি এবং বিচারের প্রতিশ্রুতি সহ নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণাপত্র পড়ে শোনান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত বছর তিন আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের পতনের এক দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। এক বছর পর একই জায়গা থেকে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলুপ্ত, জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন জেলা থেকে ব্যানার, ফেস্টুন সহ মিছিল নিয়ে জড়ো হয় নেতাকর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলাইয়ের আন্দোলনে শহীদ আহত পরিবারের সদস্য সহ কেন্দ্রীয় নেতারা।
সারা দেশ থেকে আগত
এনসিপির আহ্বায়ক বলেন, এক দফা কোনো দলের বা সংগঠনের হয়ে ঘোষণা করা হয়নি, এক দফা ঘোষণা দেয় বাংলাদেশের জনতা।
এই ঐতিহাসিক এক দফা কোনো ব্যক্তির পক্ষ থেকে নয়, কোনো দলের পক্ষ থেকে নয়, কোনো সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয় নাই। সেই দিন এক দফা ঘোষণা করা হয়েছিল বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্র জনতার পক্ষ থেকে। ফলে এক দফার প্রকৃত ঘোষক হলেন বাংলাদেশের জনগণ।
পরে নতুন সংবিধান ও দ্বিতীয় রিপাবলিক, জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতি ও বিচারসহ চব্বিশ দফা ইশতেহার তুলে ধরেন এনসিপি আহ্বায়ক।
দফাটি হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, উপনিবেশ বিরোধী লড়াই, স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণ অভ্যুত্থানের জনগণের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা, সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব।
বিভিন্ন শক্তিশালী পক্ষের বিরোধিতার মুখেও এনসিপি আপনাদের পক্ষ থেকে মৌলিক সংস্কারের পক্ষে সুদৃঢ় অবস্থান নিয়েছে।
এছাড়াও সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন, জনবান্ধব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বাধীন গণমাধ্যম, নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন সহ দেশের অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
বাংলাদেশের স্বার্থে আমাদের পররাষ্ট্রনীতি সবসময় দলীয় স্বার্থ ও সংকীর্ণতার ঊর্ধ্বে থাকবে। এনসিপি বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, আঞ্চলিক অখণ্ডতা ও মর্যাদা ও স্বাধীন পররাষ্ট্রনীতি রক্ষার প্রশ্নে আপোষহীন থাকবে। আমরা অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব।
গত বছর এই দিনে যে আকাঙ্ক্ষা নিয়ে এক দফার ঘোষণা দেয়া হয়েছিল তা এখনও পূরণ হয়নি। গণহত্যার বিচার, রাষ্ট্রের সংস্কার ও জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণে চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
তারুণ্যের রাজনীতি এগিয়ে নিতে তারেক রহমানের দেখানো পথে হাঁটার প্রত্যয় নিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় ছাত্রদলের সমাবেশে অংশ নেন অসংখ্য নেতাকর্মী। স্বৈরাচার শেখ হাসিনার আমলে হত্যা, গুম ও দুর্নীতির বিচার দাবি করেন তারা।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্রদলের পূর্ব ঘোষিত সমাবেশে অংশ নিতে সকাল থেকেই নানা জায়গা থেকে শাহবাগে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা সমাবেশ স্থলে অংশ নেন।
জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনকে ত্বরান্বিত করে আজকে এক বছর পূর্তি এই সমাবেশ।
তারেক রহমানের নির্দেশে শত শত নেতাকর্মী তাদের জীবন দিয়ে জুলাই বিপ্লবকে সফল করেছে।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এমন নানা স্লোগান ছিল নেতাকর্মীদের মুখে মুখে।
ভালো লাগছে, এটা আমরা সম্মিলিতভাবে আসছে, আমাদের বিভিন্ন উপজেলা জেলা থেকে নেতৃবৃন্দ আসছে।
শিক্ষার যে পরিবেশ সেটা সুষ্ঠুভাবে যাতে পরিচালিত হয়, ছাত্রদল সেই দিকেই এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন স্থান থেকে আসেন ছাত্রদলের নেতাকর্মীরা। তাদের অনেকে আওয়ামী লীগের আমলে নিপীড়ন ও নির্যাতনের শিকার বলে অভিযোগ করেন।
আমাদেরকে মানে মিথ্যা মামলায়, অস্ত্র মামলায় ধরে নিয়ে যে বিভিন্নভাবে পুলিশি হেফাজতে নির্যাতন করা হয়েছে। আমাদের কুষ্টিয়াতে অনেককে গুম করা হয়েছে।
শেখ হাসিনার বিচার দাবি করেন অনেকে। সুন্দর বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা তাদের।
হাসিনার বিচারটা আসলে এখন আমাদের শুধুমাত্র একটা দাবি না, আমাদের একার না, সারা বাংলাদেশের আপামর জনতার দাবি যে হাসিনার বিচার হোক।
এখনো হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, দ্রুত তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনতে হবে।
সমাবেশকে কেন্দ্র করে শাহবাগ থেকে কাটাবন মোড়, ইন্টারকন্টিনেন্টাল হোটেল মোড়, শাহবাগ থানা হয়ে মৎস্য ভবন এবং শাহবাগ থেকে টিসি পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীরা অবস্থান নেন।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর শাহবাগে রবিবার ছাত্র সমাবেশ করে ছাত্রদল আর এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারে জনসমাবেশের আয়োজন করে। ফলে রাজধানীতে মানুষের চাপ বাড়ে, বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়ে নগরবাসী।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীতে রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ, সেই সঙ্গে সপ্তাহের প্রথম কর্মদিবসে নগরবাসীর ছুটে চলার চাপ এবং একযোগে এইচএসসি ও বিসিএস পরীক্ষার চাপের প্রভাব পড়েছে সড়কগুলোতে। রাজধানীর Shahbag, Farmgate, Paltan, science lab, Shyamoli, Karwan Bazar সহ প্রায় সব সড়কে যানজটের চিত্র একই দেখা গেছে। দীর্ঘ যানজটে ও যানবাহনের ধীরগতিতে বিপাকে পড়েছেন কর্মমুখী নগরবাসী।
যা ভোগান্তি তো ভুগছি, এখন এখানে দেড় ঘন্টা যাবত দাঁড়ায় আছি, কোনো গাড়ি নাই, গাড়ি তো উঠতেই পারতেছি না, মানুষের এত চাপ।
এইসব সমাবেশের কারণে হচ্ছে আরো বেশি ভোগান্তিটা আমাদের হয়।
আমরা তেমন গাড়িও পাইতেছি না, সিগন্যালও পাঁচ মিনিটের জায়গায় পনেরো মিনিট বিশ মিনিট নিতেছে।
বাস স্টপেজে অপেক্ষমান যাত্রীদের ঠেলাঠেলি করে উঠতে দেখা গেছে। গণপরিবহনের সংকটে গন্তব্যে পৌঁছাতে হিমশিম খান অনেকেই।
এখন তো বাস পাইতেছে না।
বিভিন্ন দলের সমাবেশ হবে, এর ভিত্তিতেই মানুষের চলতে হবে, ফিরতে হবে, সবকিছু করতে হবে।
আর যেহেতু আজকে একটু সমাবেশ ছিল, এই কারণে রাস্তায় যানজট একটু বেশি, আর গাড়ি পেতেও আমাদের একটু সমস্যা হচ্ছে।
সড়কে গাড়ির জটলা, কোথাও কোথাও ঘন্টার পর ঘন্টা একই স্থানে আটকে থাকা কিংবা থেমে থেমে চলা। দিনভর যানজটের ভোগান্তিতে গাড়ি না পেয়ে অনেকে আবার পায়ে হেঁটেই গন্তব্যে রওনা হন।
পরিস্থিতি মোটামুটি সব সড়কেই জ্যাম। আমি কেরানীগঞ্জে যাব, গাড়ির অপেক্ষা করতে আছি, আধা ঘন্টা দাঁড়ানো আছে।
রাজনৈতিক সমাবেশ একটা নির্দিষ্ট জায়গায় করলেই ভালো হয়।
রাজনৈতিক আয়োজন করতে গিয়ে জনসাধারণের স্বাভাবিক অধিকার যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে নজর রাখার দাবি নগরবাসীর। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জে রবিবার চলতি বছরের মধ্যে রেকর্ড পরিমাণ লেনদেন হয়েছে। এদিন ডিএসইতে এগারোশো সাঁইত্রিশ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। ফলে ডিএসই এক্স সূচক বিরানব্বই পয়েন্ট বেড়ে হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্ট। ব্রোকারেজ হাউসগুলো বলছে, যুক্তরাষ্ট্র রপ্তানি শুল্ক কমানোয় ইতিবাচক প্রভাব পড়েছে শেয়ার বাজারে।
গেল সপ্তাহের ইতিবাচক ধারা বজায় রেখে সপ্তাহের প্রথম কার্যদিবসে সূচকের উত্থানের মধ্য দিয়ে লেনদেন শুরু করে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। দীর্ঘদিন পর বাজারে ইতিবাচক অবস্থা দেখে আশায় বুক বাঁধছেন বিনিয়োগকারীরা।
আস্তে আস্তে মার্কেট ভালোর দিকে মনে হচ্ছে, কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আরও এখানে কাজ করার প্রয়োজন আছে।
ব্যাংকগুলো নিচে চলে গেছিল, এখন একটু বাড়ছে দেখে সূচকটা বাড়ছে।
সম্প্রতি মার্কিন শুল্কনীতির বিষয়ে ট্রাম্প প্রশাসনের ইতিবাচক পদক্ষেপে শেয়ার বাজারে ইতিবাচক প্রভাব পড়েছে বলে জানিয়েছে ব্রোকারেজ হাউসগুলো।
যে হার সেটা কমানো হয়েছে সেটা।
আর এতে টেক্সটাইল খাতের শেয়ারগুলোর দাম বেড়ে যায়।
ব্যাংকের ইন্টারেস্ট রেট অ্যান্ড যাতে যে সঞ্চয়পত্রের যে সুদের হার সেটা কমানো হয়েছে, সে কারণে ইনভেস্টররা একটু বাজারমুখী হচ্ছে। মার্কিন যে শুল্ক নীতি, হ্যাঁ, সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে বাজারে। আর ওভারঅলই বলতে পারি যে বাজারের আস্থার জায়গাটুকু যে শেকি হয়ে গিয়েছিল সে আস্থার ধারাটা আবার ফিরে পাচ্ছে, সেজন্য বাজারে এই মুহূর্তে পজিটিভভাবে কাজ করছে।
রবিবার দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে হাত বদল হওয়া শেয়ারের মধ্যে দাম বেড়েছে দুইশো আঠারোটি কোম্পানির, আর কমার তালিকায় রয়েছে একশো বাইশটি কোম্পানির শেয়ারের। তবে দামের কোনো তারতম্য হয়নি আটান্নটি কোম্পানির শেয়ারের। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বর্তমান নির্বাচন কমিশন একটি মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ইসি নিরপেক্ষ আচরণ না করলে এনসিপি আগামী নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিতে পারে বলে জানান তিনি। রবিবার আগারগাঁও নির্বাচন ভবনে দল নিবন্ধনের নথিপত্র জমা দিতে গিয়ে প্রধান নির্বাচন কমিশনের সাথে প্রায় দুই ঘন্টা বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, আগে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত ছিল মানুষ, এবার ভোট নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য বর্তমান কমিশন পায়তারা চালাচ্ছে। হবিগঞ্জের বাহুবলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। পুলিশ জানায়, রবিবার বিকালে বাহুবলের স্নানঘাট ইউনিয়ন পরিষদ মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে এলাকাবাসী। খেলা শেষে সন্ধ্যা সাড়ে ছয়টায় ইউপি মেম্বার তাহির মিয়া ও সাবেক মেম্বার চান মিয়ার লোকজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর জেরে দুই পক্ষের লোকজন টর্চ লাইট জ্বালিয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই ঘণ্টা ব্যাপী সংঘর্ষে অর্ধ শতাধিক লোক আহত হয়। বাহুবল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হবিগঞ্জ জেলা সদর আধুনিক হাসপাতাল ও বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলরাশি রাঙামাটির কাপ্তাই হ্রদে শনিবার মধ্যরাত থেকে মাছ ধরা উন্মুক্ত হয়েছে। তিন মাস বন্ধ থাকার পর হ্রদ থেকে তুলে নেওয়া হয়েছে মাছ ধরার নিষেধাজ্ঞা। তাই রবিবার থেকে কাপ্তাই হ্রদের মাছ আহরণ, বিপণন, বাজারজাত, পরিবহন ও স্থানান্তর শুরু হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, চলতি মৌসুমে কাপ্তাই হ্রদে কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন, বংশবৃদ্ধি ও উৎপাদনের লক্ষ্যে গত এক মে থেকে তিন মাসের জন্য মাছ আরোহণ আহরণের নিষেধাজ্ঞা দেওয়া হয়। এ সময়ের মধ্যে সুষ্ঠুভাবে প্রজনন মৌসুম সম্পন্ন হয় এ সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক। টানা কয়েকদিনের হামলার জবাবে রাশিয়ার সোচি শহরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে শহরটির একটি তেলের ডিপোতে আগুন লেগে যায়। রবিবার রুশ কর্তৃপক্ষ জানায়, রাতভর অগ্নি নির্বাপন বাহিনীর একশো সাতাশ সদস্য আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। হামলার জেরে সোচি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়। এদিকে গেল জুলাই মাসে ইউক্রেনে ছয় হাজারেরও বেশি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউক্রেন জুড়ে হতাহতের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অপরদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলের আরেকটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। পাকিস্তানের মাধ্যমে চীনের সিল্ক রোডে যুক্ত হওয়ার সুযোগ রয়েছে ইরানের সামনে, এমনটাই জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এছাড়াও তিনি পাকিস্তানের সঙ্গে সীমান্ত বাণিজ্য, বাজার সম্প্রসারণ এবং পরিবহন খাতে সহযোগিতা বাড়ানোর পরিকল্পনা তুলে ধরেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে এক সংবাদ ব্রিফিংয়ে পেজেশকিয়ান এসব কথা বলেন। তিনি জানান, বর্তমানে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ভালো অবস্থানে রয়েছে। এবারের সফরের লক্ষ্য এই সম্পর্ককে দশ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা। গাজা উপত্যকায় অব্যাহত ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে আর অন্তত বাষট্টি জন ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই খাদ্য সহায়তা নিতে গিয়ে হামলার শিকার হয়েছে। এদিকে স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়েছে হামাস।
ইসরায়েলের টানা অবরোধ এবং ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেয়া হচ্ছে না গাজায়। এতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। গাজা দুর্ভিক্ষের ভয়াবহ ঝুঁকিতে রয়েছে এমন সতর্ক বার্তা দিয়ে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলেছে, গাজায় প্রতি তিনজনের মধ্যে একজনকে না খেয়ে থাকতে হচ্ছে। ইসরায়েলের গণহত্যার কারণে গাজার পরিস্থিতির অবনতি হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ইউনিসেফ। জাতিসংঘের হিসাবে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের পর এখন পর্যন্ত শুধু সহায়তা নিতে গিয়ে মোট এক হাজার তিনশো তেহাত্তর জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একই সময়ে অপুষ্টি ও অনাহারে মারা গেছেন আরও একশো উনসত্তর জন, যাদের মধ্যে তিরানব্বই জন শিশু। স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। বিবৃতিতে হামাস বলেছে, জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া সশস্ত্র প্রতিরোধ পরিত্যাগ করা সম্ভব নয়। এদিকে গাজায় ব্যবহারের সম্ভাবনা রয়েছে এমন সব সামরিক সরঞ্জাম রপ্তানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে কানাডা। গাজায় প্রায় বাইশ মাস ধরে আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। এ সময় জিম্মিদের মুক্ত করতে উইটকফের সহযোগিতা চেয়েছেন তাদের স্বজনরা। আন্তর্জাতিক সমালোচনার মুখে সাম্প্রতিক সময়ে আকাশপথে ত্রাণ পাঠিয়েছে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, মিশর, স্পেন, জার্মানি ও ফ্রান্স। তবে জাতিসংঘের অধীনস্থ ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ ও অন্যান্য সংস্থার দাবি, আকাশপথে পাঠানো ত্রাণ প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর। দুদিন আগেই হকির নতুন কোচ সিগফ্রাইড আইকম্যানের সাথে চুক্তি সেরে ফেলেছে বাংলাদেশ হকি ফেডারেশন। চুক্তি হয়েছে চার মাসের মেয়াদে। হকি ফেডারেশনের সভাকক্ষে নতুন এই কোচের সাথে সবার পরিচয় করিয়ে দিতেই আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। এক সেপ্টেম্বর থেকে পুরোপুরি কাজ শুরু করবেন নতুন কোচ। আঠাশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর ভারতের চেন্নাই ও মাদুরাইয়ে হবে অনূর্ধ্ব একুশ হকি বিশ্বকাপ। সংবাদ সম্মেলনের পর স্টেডিয়ামে খেলোয়াড়দের সাথে পরিচিত হন নতুন কোচ। চব্বিশ দলের জুনিয়র বিশ্বকাপে বাংলাদেশ খেলবে এফ গ্রুপে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়া। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ, সর্বোচ্চ শাস্তির দাবি। মানিক মিয়ায় জুলাই ঘোষণাপত্র উপস্থাপন মঙ্গলবার, ছাত্র জনতা আনতে আট জোড়া ট্রেন ভাড়া। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা এনসিপির, নতুন সংবিধানের সাথে চান সেকেন্ড রিপাবলিক। এবং দেশের মানুষ বিভেদের রাজনীতি চায় না, মত তারেকের, তরুণদের কাছে ভোট চাওয়ার নির্দেশনা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।